Bangla Shashya Bima প্রকল্পে আদৌ কি আপনাদের ফসলের ক্ষতিপূরণ দেবে 2025 সালে? মানে 2024 সালে খরিফ মরশুমে যেটা আবেদন করেছেন সেই ক্ষতিপূরণের জন্য আপনি অপেক্ষারত। তো সেই সমস্ত কৃষকদের কি আদৌ ফসলের ক্ষতিপূরণ মিলবে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের বাংলা শস্য বীমা প্রকল্পের মাধ্যমে? এটা একটা বড় কনফিউশন তৈরি হয়েছে আপনাদের মধ্যে। জাস্ট আমরা এই ভিডিওতে সেটা আপনাদেরকে ক্লিয়ার করছি। বাংলা শস্য বীমা প্রকল্পে রাজ্য সরকার টাকা দেওয়ার কথা ঘোষণা করেছিলেন নবান্ন সভাঘর থেকে সাংবাদিক বৈঠক করে সরাসরি রাজ্যের মুখ্যমন্ত্রী স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছিলেন ডিসেম্বর মাসের শেষ দিকে বা ডিসেম্বর মাসের মধ্যে এই টাকা অর্থাৎ ফসলের ক্ষতিপূরণ তা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে আসবে এবং কৃষক বন্ধু প্রকল্পের টাকা রিলিজ করার কথা সে একই সাথে বলেছিলেন। ঠিক সেই টাকা চলে এসেছে, কিন্তু বাংলা শস্য বীমা প্রকল্পের টাকা এখনও পর্যন্ত পশ্চিমবঙ্গ রাজ্যে কোনো কৃষকরাই পায়নি খরিফ 2024 মরশুমে। এবং এই রিপোর্টটা বাজাজ আলিয়েন্স সূত্র থেকে সরাসরি পাওয়া যাচ্ছে। Bajaj Allianz general insurance company হচ্ছে বাংলা শস্য বীমা প্রকল্পের সাথে টাই আপড একটা কোম্পানি, যেটা জেনারেল ইন্স্যুরেন্স যে সমস্ত রয়েছে সাথে ক্রপ ইন্স্যুরেন্সে তিনারা কভার করেন এই বাজাজ আলিয়েন্স কোম্পানি। তো বর্তমানে প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনারও সেখানে আপনারা দেখেছেন স্ট্যাটাস চেকের লিঙ্ক রয়েছে। তো জাস্ট আমরা বাংলা শস্য বীমা বিষয়ক এই ভিডিওতে সেটাই আপনাদেরকে দূর করছি। প্রথমত এই প্রকল্পটা হচ্ছে ফসলের ক্ষতিপূরণ, এটা আর্থিক সাহায্য নয়। আপনাদের মধ্যে অনেকে এমনই রয়েছেন এই প্রকল্পে আবেদন করেই আপনারা চাইছেন যাতে টাকা পেয়ে যেতে, মানে টাকা আপনি ব্যাংক অ্যাকাউন্টে পাবেন আবেদন করলেই, এটা অনেকেই ভাবছেন, কিন্তু এটা হচ্ছে একদম ভুল ধারণা। বাংলা শস্য বীমা প্রকল্পে কখনো স্পষ্ট কোথাও লেখা নেই এই প্রকল্পে আবেদন করলেই আপনি টাকা পেয়ে যাবেন সময়ের মধ্যে। এটা আর্থিক সাহায্যের প্রকল্প না, ফসলের ক্ষতিপূরণ। অর্থাৎ আপনি ধরুন একটা আপনার কিছু ইন্স্যুরেন্স করালেন, আপনি বাইক ইন্স্যুরেন্স করালেন, এবার ইন্স্যুরেন্সের কিছু নিয়ম কানুন রয়েছে বা কিছু ইন্স্যুরেন্সের ক্যাটেগরিজ ভাগ রয়েছে। বাইক ইন্স্যুরেন্স যখন আপনি করাচ্ছেন, জাস্ট আপনাকে এক্সাম্পল দিয়ে বলছি, আপনারা আবার বাংলা শস্য বীমা সম্পর্কিত এই অন্য মন্তব্য করবেন না। বাইক ইন্স্যুরেন্স করাচ্ছেন সেটা একটা ক্যাটেগরির মাধ্যমে, যেটা কিনা ধরুন অ্যাক্সিডেন্টাল ইন্স্যুরেন্স আছে, ডেথ ইন্স্যুরেন্স আছে, বিভিন্ন রকম ভাগ রয়েছে। যদি অ্যাক্সিডেন্টাল ইন্স্যুরেন্স করার বাইকের ক্ষতি হলে সেক্ষেত্রে আপনাকে সেটা ফ্রিতে কভার করে দেবে ইন্স্যুরেন্স কোম্পানি। আপনি কোনো কোম্পানি দ্বারাই আপনি ইন্স্যুরেন্স করান বাইকের, যদি আপনার বাইকে কোনো অ্যাসেসরিজ যদি নষ্ট হয় কিংবা আপনি অ্যাক্সিডেন্ট হয়ে গেছেন, আপনি ঠিক রয়েছেন মোটামুটিভাবে, কিন্তু আপনার বাইকটা অনেকটাই ক্ষতিগ্রস্ত, সেই বাইকটা ঠিক করিয়ে দেওয়ার দায়িত্ব সেই ইন্স্যুরেন্স কোম্পানির। ঠিক তেমনই বাংলা শস্য বীমা প্রকল্পে আপনি ফসলের যে বীমা করিয়েছেন, অর্থাৎ ফসল বীমা, ফসল বীমা করালে কি হবে, আপনি একজন চাষি, নর্মাল চাষি, আপনি আবেদন করেছেন, ঠিক আছে, সম্পূর্ণ বিনামূল্যে আবেদন প্রক্রিয়া রাজ্য সরকার বহন করে। এবার ফসল বীমা করাতে কী হয় বা যে কোনো বীমা করাতে একটা প্রিমিয়াম পে করতে হয়, মানে আপনার সেটা পান এবং না পান, মানে ফসলের ক্ষতিপূরণ পান বা বীমা কোম্পানি আপনাকে ইন্স্যুরেন্স কাভারেজ দিক কিংবা না দিক, একটা প্রিমিয়াম পে করতে হয়। তো সেই প্রিমিয়ামটা আমাদের জন্য রাজ্য সরকার পে করে থাকে, অর্থাৎ আপনাদের জন্য। তারপরে সেই রাজ্য সরকারি দ্বারাই স্বীকৃত একটা কোম্পানি বাজাজ আলিয়েন্স, তিনাদেরকে রিপোর্ট পাঠানো হয় বাজাজ দ্বারা যে না, এদের এদের ক্ষতি হয়েছে, জেনুইন রিপোর্ট, এদেরকে টাকা দিন। তিনারা সরাসরি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা হস্তান্তর করবে। বর্তমানে এটা হচ্ছে নিয়ম। এবার আপনি আবেদন করেছেন, আপনি টাকার জন্য অপেক্ষা করছেন, আপনার কাছে কি প্রুফ রয়েছে যে আপনার ক্ষতি হয়েছে? যদি আপনার কাছে প্রুফ থাকে আপনার এলাকায় ক্ষতি হয়েছে, সেক্ষেত্রে আপনি কিন্তু ডিরেক্টলি আপনার এডি অফিসে যোগাযোগ করতে পারেন। তাছাড়া এডি অফিসার এবং আপনার গ্রাম পঞ্চায়েতের টোটাল সবাই মিলে এটাকে সার্ভে করে, বিভিন্ন জায়গায় করে না, হুট করে আপনার রিপোর্ট করে দেয়, সব জায়গায় দেখা যাচ্ছে একই নিয়ম। তবে সরকারি নির্দেশ অনুসারে আপনার এরিয়াতে গিয়ে সরজমিনে খতিয়ে দেখার নির্দেশ দিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী। যাই হোক, সেটা হয়েছে হয়নি সেটা পরের বিষয়, কিন্তু রিপোর্ট করতে হয়। এবার যে আধিকারিকগণকে পাঠিয়েছিলেন তেনারা রিপোর্ট করেছেন আপনার এলাকায় ক্ষতি হয়েছে, কোনো এলাকায় গিয়েছেন ক্ষতি হয়নি, যিনাদের হয়নি তাদের স্বাভাবিক রিপোর্ট হবে না, তিনারা টাকা পাবেন না। যে সমস্ত এলাকায় রিপোর্ট হবে তারা টাকা পাবে। এবার সমস্ত রিপোর্ট এডি অফিস থেকে কালেক্ট করবার পর সেগুলো কিন্তু ডিস্ট্রিক্ট থেকে ছাড়বার পর নবান্ন সভাঘরে গিয়েছে। কিন্তু বাজাজ আলিয়েন্স সরাসরি দাবি করছেন রাজ্য সরকার দ্বারা এখনও পর্যন্ত আমাদেরকে রিপোর্ট দেওয়া হয়নি বাংলা শস্য বীমা প্রকল্পে বলেই এখনও পর্যন্ত ক্ষতিপূরণ 2024 সালের খরিফ মরশুমে ছাড়া হয়নি। এটা হচ্ছে স্বাভাবিক। রাজ্য সরকারের যেটা নিয়ম রয়েছে, রিপোর্ট করবে, তারপর আপনাদের স্ট্যাটাস আপডেট করবে বাজাজ আলিয়েন্স, দেন টাকা দেবে। কিন্তু আপনারা জানেন কোম্পানি কোনোদিন বসে থাকে না, রিপোর্ট পেলেই তিনারা কিন্তু টাকা ছাড়তে শুরু করবেন। বাজাজ আলিয়েন্স এই প্রশ্ন করবার পর তিনারা উত্তর দিয়েছেন আমাদের কাছে এখনও পর্যন্ত রাজ্য সরকার দ্বারা রিপোর্ট আসেনি আপনাদের অ্যাগনেস্টে। রিপোর্ট যতক্ষণ না আসবে ততক্ষণ টাকা পাবেন না, তবে অপেক্ষা করে যান, রাজ্য সরকার রিপোর্ট নিশ্চিত করবে। এবার আপনাদের জানিয়ে রাখি, আদৌ কি ফসলের ক্ষতিপূরণ দেবে? হ্যাঁ, নিশ্চিত ফসলের ক্ষতিপূরণ বাংলা শস্য বীমা প্রকল্পে দিতেই হবে, কারণ রাজ্য সরকার এই প্রকল্প শুরু করেছেন ফসলের ক্ষতিপূরণ দেওয়ার জন্যই। অনেক জায়গায় ডানা ঘূর্ণিঝড় বলুন, বন্যা প্লাবিত যে সমস্ত ফসল নষ্ট বলুন, এছাড়াও বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ, সেগুলো আমরা দেখতে পেয়েছিলাম। সেই দুর্যোগ থাকাকালীন এই ফসল নষ্ট কৃষকদের মারাত্মক ক্ষতি করেছে। এবং জানেন একজন চাষি কিভাবে তিনি চাষাবাদ করেন, যোগ্য চাষি কিভাবে তিনি চাষাবাদ করেন, সেটা আপনারা অবশ্যই লক্ষ্য করেছেন এবং সেটার বিভিন্ন দিকও রয়েছে। অনেকেই এই প্রকল্পে আবেদন করেছেন, তিনারা চাষযোগ্য নন তবু আবেদন করেছেন। যাই হোক, সেটাকেও আপনার অ্যাপ্রুভ করা হয়েছে। তবে আপনারাও কিন্তু অনেকে মেসেজ করেছে, এটা লিগাল টার্মস কন্ডিশন থেকে আপনাদেরকে বলা হচ্ছে যে এই প্রকল্পে ক্ষতি হলেই আপনি ফসলের ক্ষতিপূরণ পাবেন। এই কথাটা আপনি আপনার মাথায় ঢুকিয়ে নিন। ফসলের ক্ষতিপূরণ ক্ষতি তখনই পাবেন যখন আপনার ক্ষতি হবে এবং তার অ্যাগনেস্টে রিপোর্ট করা হবে। এবং যদি কোনো কিছু ক্লেম করেন কোথাও, আজ অবধি যদি কোনো জায়গায় ইন্স্যুরেন্স ক্লেম করে থাকেন, অবশ্যই জানবেন আগে কোম্পানিকে রিপোর্ট করে ইন্স্যুরেন্স প্রোভাইডার বা যিনারা রয়েছেন এজেন্ট, তিনারা আগে কোম্পানিকে রিপোর্ট করে না ইনার এই ক্ষতিটা হয়েছে, ইনি এটার ক্লেম চাচ্ছেন বা এটার তিনি ইন্স্যুরেন্স কভারেজ চাচ্ছেন। তারপরে কোম্পানি সেটাকে দেখে আপনার ক্ষতিপূরণ দেয়। কিন্তু এই শস্য বীমা প্রকল্পের ক্ষেত্রটা আলাদা, রাজ্য সরকার দ্বারাই সেগুলোকে সার্ভে করে সরাসরি যে কৃত্রিম উপগ্রহ চিত্রের মাধ্যমে আপনাদের সার্ভে হয়, এক ডিরেক্টলি সরজমিনে গিয়ে সেইটা কিন্তু খতিয়ে দেখা হয়, বিভিন্ন দিক রয়েছে। তো রাজ্য সরকারের ঘোষণা মতে প্রাথমিক রিপোর্ট চলবে না, রাজ্য সরকার জানিয়েছিলেন। তারপরে প্রত্যেক ব্লকের নির্দেশ অনুসারে সেগুলোকে রিপোর্ট ভালোভাবে তৈরি করার নির্দেশ দিয়েছেন নবান্ন থেকে। তারপর ঠিক আপনাদের যা হয় সেটা হয়েছে এবং আপনাদের স্ট্যাটাসগুলো আপডেট বর্তমানে হয়েছে, মানে পলিসি নাম্বার আপনাদের বেরিয়েছে, অনেকের এতদিনে বেরোলো, অনেকের আবার বেরোতে বাকি রয়েছে, অনেকে আবার বের হচ্ছে। তো রাজ্য সরকার যেহেতু ডিসেম্বর মাসে বলেছিলেন ফসলের ক্ষতিপূরণ দেবেন, তো ঠিক দেবেন। তবে ডিসেম্বর থেকে এটা জানুয়ারি হয়ে গেল বাংলা আবাস যোজনা প্রকল্পের টাকা দেওয়ার জন্য। এটা কিন্তু শুধুমাত্র জানানো যাচ্ছে আমাদের পক্ষ থেকে। কারণটা হচ্ছে এটাই যে জানেন একটা বাংলা বা বাংলার বাড়ি গ্রামীণের মাধ্যমে কত সংখ্যক বা তো 12 লক্ষ পরিবারকে টাকা দিলেন, কত কি অনেক চাপের মধ্যে, সে কারণে হয়তো বাংলা শস্য বীমা প্রকল্পের টাকা ছাড়তে দেরি হলো। এবং প্রতিবার আমরা দেখে থাকি নতুন মরশুম চলে আসে কিন্তু পুরনো মরশুমের টাকা দেয়। মানে ধরুন সামনে চলে আসবে রবি 2025 মরশুম, কিন্তু দেখবেন খরিফ মরশুমের টাকা ওই আবেদনের পরে দেবে, মানে অনেক লেট হয়। এটা যেহেতু ইন্স্যুরেন্স কাভারেজ, আর্থিক সাহায্য নয়। কৃষক বন্ধু প্রকল্প হচ্ছে আর্থিক সাহায্য, যার টাকা আপনারা বললেই সেই তার কয়েকটা দিন পরেই ঢুকে যায়। কিন্তু এই টাকা আজ একজনে ঢুকলো, 10 দিন পরে আর একজনে ঢুকতে পারে, 15 দিন পরে আর একজন ঢুকতে পারে, আবার নাও ঢুকতে পারে। যাদের ক্ষতি হবে না তাদের ঢুকবে না, কিন্তু একজনের ক্ষতিপূরণ হিসেবে দেয় না। আপনার গ্রাম পঞ্চায়েতে যতজনের, মানে আপনার গ্রাম পঞ্চায়েতে অধিক মাত্রায় ক্ষতি হলেই আপনাকে ক্ষতিপূরণের আওতায় নিয়ে আসা হবে। এমন নয় যে আপনার একাই ক্ষতি হলো, অন্য চাষিদের ক্ষতি নেই বলে 1% ক্ষতি আপনার এলাকায়, সেক্ষেত্রে আপনি পাবেন না। এই সম্বন্ধে আপনার গ্রাম পঞ্চায়েত থেকে রিপোর্ট করবে আপনার এডি অফিসকে, বা এডি অফিস থেকে বিভিন্ন আধিকারিক আসবে আপনার গ্রাম পঞ্চায়েতে ভিজিট করবেন এবং তারপরে রিপোর্টগুলো করা হয়। এই আর কি প্রসিডিওর আপনাদেরকে ক্লিয়ার জানালাম। তবে তাও যদি আপনাদের কোনো কিছু ডাউটস থাকে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, জয়েন করে আপনারা পার্সোনাল SMS করুন। আমরা সেই আলোচনাগুলো করলাম না যেগুলো অলরেডি এতবার আলোচনা আপনাকে করেছি। যেহেতু জানেন স্ট্যাটাস চেক নিয়ে প্রসেস সমস্ত কিছু আপনাদের আলোচনা করা হয়ে গেছে। বাংলা শস্য বীমা প্রকল্পের মাধ্যমে কবে টাকা পাবেন সেটাই জাস্ট আমাদের আলোচনা করা হলো। এই টাকাটা আপনারা এবার জানুয়ারি ফেব্রুয়ারি এইরকম টাইমেই পাবেন। তবে অনেক সময় কী হয়, আপনাদেরকে যেটা বললাম, টাকা অনেক দিন ধরেই দিতে থাকে, মানে এর কোনো লিমিটেশন টাইম নেই, যেহেতু এটা ইন্স্যুরেন্স। এখনও দেখবেন 2023 সালেরগুলো অ্যাক্টিভ দেখাচ্ছে ইন্স্যুরেন্স, মানে পলিসি, সেটা ইনঅ্যাক্টিভ হয়নি বা ক্লোজড হয়নি, এখনও অ্যাক্টিভ দেখাচ্ছে। তো রাজ্য সরকার দ্বারা এই প্রকল্পের মাধ্যমে ফসলের ক্ষতিপূরণ আপনাদের দিয়ে থাকে, শুধুমাত্র আপনারা অপেক্ষা করুন। ভিডিওটি লং হলেও আশা করি ভিডিওর মাধ্যমে যেনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন কিছু না কিছু আপনারা ক্লিয়ার বুঝতে পারলেন। ফসলের ক্ষতিপূরণের রিপোর্ট অবশ্যই দেবে রাজ্য সরকার, তবে এটার কত তারিখে দেবে তা কিন্তু নিশ্চিত নয়। নবান্ন সরকার বলেছিলেন ডিসেম্বর মাসে, তবে সেটা পেরিয়ে যাওয়ার পরে এখন নতুন আর কোনো আপডেট আসেনি। তবে এটা খুব শীঘ্রই হওয়া দরকার কৃষকদের জন্য। আপনারা কষ্ট করে চাষাবাদ করছেন, ফসলের ক্ষতিপূরণটা যাতে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রাপ্য উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসে, রাজ্য সরকারের কাছে প্রত্যেক কৃষকদের দাবিও উঠেছে এই নিয়ে। তো যাই হোক, এই প্রকল্পে আপনারা টাকা পাবেন। তো সেটা নিয়ে আপনার স্ট্যাটাস অবশ্যই চেক করবেন, নাম রয়েছে কিনা, বাজাজ আলিয়ান্সের নাম রয়েছে কিনা, সমস্ত কিছু। আমাদের আজকের আপডেট এই পর্যন্তই, দেখা হবে নেক্সট আপডেটে। ধন্যবাদ।